হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা doodle art theme cake share করতে। কেকটা ছিল আমার 1 পাউন্ডের চকলেট ফ্লেভারের। আমি প্রথমেই চকলেট স্পঞ্জটা 3টে লেয়ারে কেটে চকলেট ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটা ফ্রিজে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা মতো রেখেছিলাম। তারপরে এটা আমি ফাইনাল আইসিং করছি। ফাইনাল আইসিংটা করার সময় যথেষ্ট টাইম নিয়ে করতে হয়, তাড়াহুড়ো করলে ভালো ফিনিশিং আসে না। সেই জন্য বলবো যারা বিশেষ করে নতুন, একটু টাইম নিয়ে ধীরে ধীরে করলে খুব সুন্দর একটা ফিনিশিং আনতে পারবেন আর কি। যাই হোক, আমি এখানে খুবই ধীরে ধীরে আর কি কাজটা করি, কিন্তু ভিডিওতে সেটা তাড়াতাড়ি দেখিয়ে দিই, কেননা অতক্ষণ ধরে দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আমি এরকম একটা স্ক্র্যাপার নিয়েছি, সাইডটা সমান করে নিয়েছি, আর প্যালেট নাইফ দিয়ে উপরটাও সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকটা বানানোর জন্য আমাকে 5-6 রকমের কালার ক্রিমের সঙ্গে মিক্সড করে প্রতিটা আলাদা আলাদা পাইপিং ব্যাগে ক্রিমগুলো ভরতে হয়েছে। যাই হোক, এটা আমার ফার্স্ট টাইম এই doodle আর্ট থিম কেকের ডিজাইনটা আমি প্রথম করলাম আর কি। আগে আমি এগুলো অনেকবার দেখেছি ফেসবুক, ইনস্টাতে, কখনোই ভাবিনি যে আমিও একসময় এই ডিজাইনটা কারো কাছ থেকে পাবো। আমার মনে হতো কেউ এই ডিজাইনটা হয়তো পছন্দ করবে না, আর নিজে থেকেও আমি কাউকে কখনো এই ডিজাইন করে দিইনি। যাই হোক, কাস্টমার যখন এইটা আমাকে ছবিটা দিয়েছিলেন, আমার তো ভীষণ কি বলবো ভালো লেগেছিলো যে যাই হোক আমি যেটা চেয়েছিলাম সেটাই হলো আর কি। কিন্তু কেকটা বানাতে গেলে যথেষ্ট টাইম লাগে, আর যেহেতু এটা একটা ফটো আমার কাছে ছিল সেইভাবে আমি কপি করছি, সেই জন্য আরেকটু বেশি টাইম আমার লেগে গিয়েছে। ধীরে ধীরে প্রতিটা জিনিস দেখে দেখে করা, পুরোটা কপি করা আর কি। নিজের মতো হলে অতটা টাইম লাগে না, যেখানে যা খুশি করলেই হয়ে গেল। আর ফুল বানানো তো খুব ইজি ব্যাপার হয়ে গেছে এখন, একটা cake বানাও, একটা ফুল বসিয়ে দাও, ব্যাস কমপ্লিট। কিন্তু যখন এই ধরনের ডিজাইনগুলো আমরা পাই, একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় যে কতটা আমি ঠিকঠাক করতে পারবো। যাই হোক, আমি তো আমার 100% দেওয়ার চেষ্টা করি সব সময়, কতটা হয়ে ওঠে বুঝতে পারি না, সেটা কাস্টমারদের পরবর্তী সময় রিভিউ পেলে তারপর বুঝতে পারি যে কীরকম আমি করেছি। এটা আমাদের কাছে একটা বড় পাওয়া আর কি, যখন কাস্টমাররা খুশি হয়ে যান।
যে এখানটায় আমি অনেক কিছুই বানাচ্ছি, কখনো রেনবো করছি, প্রথমেই নাম লিখেছি, বার্থডে লিখেছি, হ্যাপি লিখেছি, একটা খাম আছে, টেডি বিয়ারের মুখ আছে, ফুল আছে, ক্যান্ডেল আছে, মানে বিভিন্ন ধরনের যত রকমের আর কি ডিজাইন আছে মনে হয় এর ভেতরেই সবটাই আছে। একটা পাতা করে নিলাম, কখনো মেঘ বানাচ্ছি, আর কি অনেক ধরনের রয়েছে আর কি। কেকটা পুরো ভরপুর ছিল ডিজাইনটা, যেটা করতে গিয়ে আমার মাঝে মধ্যে তো মানে স্পেস কম লাগছিল যে এগুলো করতে পারলাম না। এটা 2 পাউন্ড হলে মনে হয় ডিজাইনটা আমি পুরোটা ধরাতে পারতাম আর একটু বড় করে। আর এটা আমার মানে হাতে এতটাই কম সময় ছিল যে যেন আমার মনে হচ্ছিলো আমি ঠিকঠাক করতে পারছি না। যাই হোক, আমার কমপ্লিট করার পরে দেখবেন আপনারা কেমন লাগছে ডিজাইনটা। আমি এখানে স্পিডেই দেখিয়ে দিচ্ছি, কেননা অনেকটা বড় ভিডিওটা ছিল, কিন্তু এত কিছু এর মধ্যে বানিয়েছি সেগুলো অত ডিটেলসে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। এই জন্য আমি একটু স্পিডেই দেখিয়ে দিলাম আমি কি কি করছি। এই যে আমার কেকটা আমি কমপ্লিট করে ফেলেছি বন্ধুরা। কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.